এই মুহূর্তে আছি নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের ক্রীড়াঙ্গনে। 2025 সালের শিক্ষাবর্ষে আমরা Go as you like এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা একটু পরিচিত হব। আসুন দেখে নিই কারা কি সেজেছে। আমি একজন প্রতিযোগিনীর সঙ্গে রয়েছি এই মুহূর্তে। তুমি কি সেজেছো?
লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর দেখতে পাচ্ছেন, লক্ষ্মী ঠাকুর তার হাতে, তোমার হাতে কি আছে?
পদ্ম ফুল।
আর এই হাতে?
এই হাতে ধান।
আর নিচে প্যাঁচা রয়েছে, প্যাঁচা লক্ষ্মীর বাহন। তো সুন্দর লাগছে। আমরা আরও পরপর দেখে নিই। এখানে কেউ কিছু একটা সেজেছে, পণ প্রথা বন্ধ করো। এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কেউ একজন কি বলবে কি ঘটনাটা কি? কি এখানে তোমরা কি সেজেছো, কি বোঝাতে চাইছো বলো?
এখানে যে মহিলাদের প্রতি অবিচার হচ্ছে সেটাই বোঝাতে যাচ্ছি যে পণ প্রথা নিষিদ্ধ করতে হবে, নাই অনেক পরিবার ধ্বংস হয়ে যেতে পারে।
পণ প্রথা একটি খুবই খারাপ, মানে খুব সমাজের একটি কুপ্রথা, সেটা বন্ধ হওয়া উচিত। সেই বার্তাই কিন্তু দিচ্ছে নির্মাণ স্কুলের ছাত্রীরা। আমরা এরপরে আরও অন্যান্য জায়গায় যাব। এরপরে আমরা আরও একজনের কাছে এসেছি, বধূ নির্যাতন। বধূ নির্যাতন সেজেছে। তোমার নাম কি?
আমার নাম সৌমি সরকার।
তোমরা কি বোঝাতে চাইছো এখানে?
এখনকার যেমন বধূ নির্যাতন করছে, ঘরে ঘরে বউদেরকে মারা হচ্ছে, এগুলো আমরা মানে এই দিকেই স্যারকে তাদেরকে বোঝাতে যাচ্ছি এবং সমস্ত দর্শকদেরকে বোঝাতে যাচ্ছি যে এমন করাটা উচিত নয়।
বধূ নির্যাতনের বিরুদ্ধে কি কি তোমরা মানে অংশগ্রহণ, কিভাবে তোমরা এর প্রতিবাদ করবে বা এর সমাধানটা কি?
সমাধান ঘরে ঘরে বউদের ভালোভাবে রাখতে হবে। আর
যদি না রাখে তখন তোমরা কি করবে? মেয়েদের মানে কি করা উচিত?
মেয়েদেরকে পুলিশে জানানো উচিত এবং পুলিশরা
আইনের শরণাপন্ন হওয়া উচিত, সেই বার্তাই দিচ্ছে। এবং মেয়েদের শিক্ষার মাধ্যমে তাদেরকে এগিয়ে আসতে হবে, সেই বার্তাও তারা দিচ্ছে। ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কল্যাণমূলক প্রকল্প শিক্ষাশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, সবকটা প্রকল্পের এখানে একটা করে দৃষ্টান্ত দেওয়া রয়েছে। আমি ম্যাডাম, ইনি সম্ভবত আমাদের মুখ্যমন্ত্রীর উনি সাজ নিয়েছেন, আর জিজ্ঞাসা করবো তোমার নাম?
আমার নাম ফারিহা আন্তরা।
এখানে কি মানে বোঝাতে চাইছো তোমরা?
আমরা বার্তা দিতে চাইছি যে মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, এভাবে যেন সারা জীবন আমাদের পাশেই দাঁড়িয়ে যায়। আমরা মুখ্যমন্ত্রী থেকে এটা আশা করি।
এখানে মুখ্যমন্ত্রীকে তারা রিপ্রেজেন্ট করেছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে ভিখারিনীর সাজে একজন মহিলা আছেন, আমরা তার কাছ থেকে জানবো কি কি বলতে চাইছেন আপনি?
অ্যাকচুয়ালি মার মমতা কোনো সময় কমে না, তাই সে ভিখারি হোক আর বড় লোকই হোক, মার কাছে তার বাচ্চাই সবসময় প্রাধান্য পায়। মা সবসময় চেষ্টা করে যত প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে তার বাচ্চাকে যাতে ভালো রাখতে পারে। আমার এই ছোট্ট প্রচেষ্টার মধ্যে দিয়ে আমি মায়ের সেই মমতাকেই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
অসাধারণ, মায়ের মাতৃত্বকে সে ফুটিয়ে তুলেছে। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, যথার্থভাবে যেখানে ফুটে উঠেছে। এরপরে আমরা আরেকজনের, আরেকটা দল, একটা টিম, তারা কি সেজেছে হয়তো দেবী দুর্গার কিছুটা আবহাওয়া পাচ্ছি আমরা, তবু একটু জেনে নিই কি বলতে চাইছে তারা।
আমরা স্যার নারীদের বিভিন্ন রূপ ফুটিয়ে তুলতে চেয়েছি। এর মধ্যে দিয়ে নারী শিক্ষা যে যুগে যুগে নারী যেখানে অন্যায় হচ্ছে সেখানে নারীর আবির্ভাব ঘটেছে, এরকম কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
হ্যাঁ, তো কি কি মানে পেশার সঙ্গে এখানে মেয়েদেরকে তোমরা যুক্ত করতে চাইছো বা পেরেছো?
নারীদের আমরা সব পেশার সঙ্গে যুক্ত করতে পেরেছি। ডাক্তার, এখানে ডাক্তার আছে, একজন টিচার আছেন স্কুল,
হ্যাঁ,
একজন সুইমার আছেন এবং একজন ফুটবলার আছে।
আর মেয়েরা কিন্তু সব কিছু পারে, নারী আমিই পারি। এখানে আমরা দশভুজা দেবীকে যেরকম দেখি দশ হাতে দশটা অস্ত্র নিয়ে, এখানে তারা কিন্তু বিভিন্ন পেশায় শিক্ষিকা থেকে শুরু করে ক্রীড়া জগতে, চিকিৎসা ক্ষেত্রে, ক্রীড়া জগতে সর্বত্র তাদের অবাধ বিচরণ। তারা মহাকাশেও যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আরেকজনের কাছে যাব, সে কি সেজেছে একটু দেখে নিই। গৃহিণী নয় হব কন্যাশ্রী কন্যা। মেয়েরা যে শিক্ষা লাভের মাধ্যমে নতুন তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে চাইছে এবং রাজ্য সরকারের যে তাদের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা, তাকে আমরা সাধুবাদ জানাই। তবু একটু জেনে নিই কি বলতে চাই সে।
আজ দেশ স্বাধীন, তবুও কি নারীরা স্বাধীন? তাদেরকে জোর করে বিয়ে দেওয়া হয়। আমার মতে তাদেরকে এগিয়ে যাওয়া উচিত। তার জন্য পশ্চিমবঙ্গের তরফ থেকে এক উদ্ভব প্রকল্প তৈরি হয়েছে, সেটা হলো কন্যাশ্রী প্রকল্প। সকল মেয়েদের পড়াশোনার সুযোগ করে দেওয়া উচিত, তারা বিদ্যালয়ে পড়ুক এবং জীবনে এগিয়ে যাক, নাকি গৃহিণী হয়ে শুধুমাত্র অত্যাচারিত হোক। নমস্কার।
ধন্যবাদ। অসাধারণ ভাবে সে নিজের যে মানে সাজটাকে সে তার বক্তব্যের মধ্যে ফুটিয়ে তুলেছে। এখানে আরেকজন কি সেজেছে আমরা একটু জানার চেষ্টা করব। কি সেজেছো তুমি? কি সেজেছো?
সীতার অগ্নি পরীক্ষা।
সীতার অগ্নি পরীক্ষা। এটা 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 কোথা, কোন মানে সীতার এই যে ঘটনাটা কোন মহাকাব্যে আছে?
রামায়ণ।
রামায়ণের সীতার যে অগ্নি পরীক্ষা, চারিদিকে দেখতে পাচ্ছি খড় সে বিছিয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে আগুন ধরানো হবে। এবং আজকেও যে মেয়েদেরকে অগ্নি পরীক্ষা দিতে হয় সেটা কিন্তু তার মাধ্যমে সে প্রকাশ করতে চাইছে আমাদের। আরেকটু দেখে নেবো, আরেক দল মেয়ে আছে এখানে। আচ্ছা, তোমরা এখানে কি সেজেছো? সম্ভবত বৃক্ষরোপণ নিয়ে কিছু। কেন বৃক্ষরোপণ কেন দরকার?
জীবন।
গাছ লাগিয়ে তোমরা কি বার্তা দিতে চাইছো?
এখনকার মানুষেরা ভুলেই গেছে যে গাছ লাগালে কতটা প্রাণ বাঁচে এবং গাছ লাগানোর মাধ্যমে মানুষের প্রাণ কতটা জীবনসায়ী। এবং মানুষ ভুলেই যাচ্ছে দিন দিন তাদের অতি লোভনীয় চাহিদায় তারা সেই গাছগুলোকে কেটে ফেলছে, ফলে তাদের সেই প্রাণকে তারা নিজেরা হাতেই মেরে ফেলছে। এর ফলে আমাদেরকে গাছ লাগাতেই হবে এবং প্রাণ বাঁচাতেই হবে।
তো এখানে বৃক্ষরোপণের মাধ্যমে তারা কিন্তু একটা সুন্দর সামাজিক বার্তা দিচ্ছে। নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের যে কটা Go as you লাইকের ইভেন্ট আছে প্রত্যেকটা কিন্তু শিক্ষামূলক এবং প্রত্যেকটার মাধ্যমে তারা সমাজে এক একটা বার্তা দিচ্ছে। আসুন দেখে নিই প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারা হলো। কিন্তু যাই হোক না কেন প্রত্যেককেই আমি এখানে বিজয়ী বলে মনে করি।